আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে যাই কথা বলবো, কোরআন থেকে কথা বলবো, একটু শুনবেন। আমি চারটা আয়াতের কথা বলবো। এটা হচ্ছে সূরাতুল আনামের একুশ নম্বর আয়াত, বাইশ নম্বর আয়াত, তেইশ নম্বর আয়াত এবং চব্বিশ নম্বর আয়াত। আমরা দেখব যে আল্লাহ তাআলা এই চারটা আয়াতে কি বলেছেন। আজকে আমরা এটা জানবো এবং সবাই যেন ভিডিও যেন সবাই শেয়ার করে দিতে পারি। তাহলে একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, সূরাতুল আনামের একুশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আর তার চেয়ে বড় কে জালিম হতে পারে, আর তার চেয়ে বড় জালিম কে আর হতে পারে যে আল্লাহর প্রতি মিথ্যা দোষারোপ দেয়, দোষারোপ করে, আল্লাহ তাআলার উপর মিথ্যা দোষারোপ করে, অথবা আল্লাহর নিদর্শনগুলিকে মিথ্যা বলে, আল্লাহর নিদর্শনগুলিকে মিথ্যা বলে। অবশ্য এই ধরনের জালিমরা কখনো সফল কাম হতে পারবে না। এরকম জালিমরা কখনো সফলতা কাম হতে পারবে না। তো আমরা একুশ নম্বর আয়াতের কথা শুনলাম, আমরা এখন বাইশ নম্বরের কথা একটু শুনি, ওখানে আল্লাহ তাআলা কি বলেছেন। তো বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যেদিন আল্লাহ তাআলা কিন্তু একুশ নম্বর আয়াতে বলেছেন যে আল্লাহ তাআলার উপর মিছায় দোষারোপ করে। এখন বাইশ নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, যেদিন এদেরকে যেদিন এদের সবাইকে একত্র করব এবং মুশরিকদেরকে মুশরিকদেরকে জিজ্ঞাসা করব, এখন তোমাদের মন গড়া সেই শরিকরা কোথায় যাদেরকে তোমরা নিজেদের ইলাহা মনে করতে। তো মুশরিক কারা? যারা মূর্তি পূজা করতেছে হিন্দু ভাইরা। তো হিন্দু ভাইরা, আমি একটা কথা বলতে চাই, আপনারা একটু বিবেক বুদ্ধি খাটাবেন, একটু বিবেক বুদ্ধি খাটাবেন যে আপনি সঠিক পথে আছেন না সরল পথে আছেন। আপনি জমিতে ধান লাগাচ্ছেন, সেখানে আল্লাহ তাআলা ধান সৃষ্টি করতেছে, সেখানে থেকে রিজিক আপনি খাচ্ছেন, আর আপনি করেন কি, পরে মুক্তি বানিয়ে সেই মুক্তির কাছে নিয়ে গিয়ে আপনি পূজা করেন, তার কাছে যান, সে কখনো কিছু দিতে পারে না। একটা জিনিস মনে রাখতে হবে যে মুক্তি আপনারা বানান, তার পূজা আপনারা করেন, সেটা কিন্তু কখনো কিছু আপনাদেরকে দিতে পারবে না। একটু চিন্তা করবেন। কিন্তু প্রায় সব হিন্দু ভাই একটা কথাই বলে যে আমার বাপ দাদারা করছে, আমিও করেছি। না, আপনার বাপ দাদারা কি, আপনার বাপ দাদারা করলে কি আপনি করবেন? আপনার বাপ দাদারা যদি এসএসসি পরীক্ষা, ইন্টার পরীক্ষা, বিএস বিএ পরীক্ষা যদি ফেল করে, আপনি করবেন? আপনি ফেল করেন তাহলে, যেটা পুরোটাই ভুল।
আমি বিভিন্ন হিন্দুর সাথে কথা বলছি, তার এক কথাই বলে যে আমার বাপ দাদারা করছে, আমাদের করতে হবে। তো আপনার বাবাদের পড়াশোনা না করে আপনি করেছেন কেন? আপনার বাবা আপনার বাবা তো মূর্খ, পড়াশোনা করতে পারে না, তা আপনি পড়েছেন কেন? আপনার বাবা এসএসসি পরীক্ষা পর্যন্ত পড়তে পারেনি, তা আপনি পরীক্ষা করছেন কেন, করতেছেন কেন বলেন? আপনার বাপ দাদা হয়তো এসএসসি পরীক্ষা তারা ফেল করছে, আপনি পাশ করেছেন, আপনি পাশ করেছেন কেন? আপনি ফেল করেন। একটু চিন্তা করে মাথা খাটান, একটু চিন্তা করে মাথা খাটান যে কখনো একটা মাটির পুতুল আমাকে, আমার ভালো মন্দ, আমাকে রিজিক কিছুই দিতে পারে না এবং কিছুই দিবে না। যেটা আমি নিজেই আপনি সৃষ্টি করলেন, সে আমাকে কি দিবে বলেন? সে আমাকে কি দিবে? আমাকে কিন্তু কিছু কেউ দিতে পারবে না, দিতে পারে একজন আল্লাহ ছাড়া। আল্লাহ চাইলে আমাকে সব দিতে পারে। তো হিন্দু ভাইরা আসলে আপনারা মন খারাপ করবেন না, একটু ভাববেন যে আল্লাহ তাআলা আপনার রিজিক খান, আল্লাহ তাআলার হুকুমে আপনি বেঁচে আছেন, তার দয়ায়, তার রহমতে, তার মায়ায় আপনি এখন বেঁচে আছেন, আর আপনি মূর্তি পূজা করেছেন, এটা শিরক, অনেক বড় একটা পাপ। এখনো হিন্দু ভাইয়েরা আমি বলেছি, একটা কথাই বলি, সেটা হচ্ছে আপনারা একটু বিবেক বুদ্ধি খাটান। এখনো সময় আছে, যারা ভাইরা বেঁচে আছেন যারা, তারা এখনো খুব দ্রুত কালী ব্যাপারে মুসলমান হন এবং মূর্তি পূজা ছেড়ে দেন, মুসলমান হয়ে আসুন, আল্লাহর ইবাদত করুন, আল্লাহর। কারণ আল্লাহ কিন্তু বলেছেন ভাই, আপনি হয়তো বলবেন যে কই আমাদেরকে তো কেউ কিচ্ছু বলে নাই, এখন তো মিডিয়ার যুগ, চাইলে ভিডিও আপনি দেখতে পারবেন, একটু কষ্ট করে দেখবেন। আল্লাহ কিন্তু বলতেছে যে যেদিন এদেরকে, যেদিন এদের সবাইকে আমি একত্র করব এবং মুশরিকদেরকে মানে আপনাদেরকে জিজ্ঞাসা করবে, আল্লাহ জিজ্ঞাসা করবে জি, আল্লাহ এভাবে বলবে, এখন তোমাদের মন গড়া শরীকরা কোথায়, মন গড়া শরীকরা কোথায় যাদের তোমরা ইলাহা মনে করতে, সেদিন কোথায় থাকবেন? পাবেন সেদিন? পাবেন না। এই জন্য কোনো মুক্তি টুক্তি কোনো কিছু দিতে পারে না, কোনো মুক্তি কোনো কিছু দিতে পারে না। আপনার জীবনের আপনার জীবনের ভালো মন্দ কোনো কিছুই করতে পারে না। এই জন্য মুক্তি পূজা থেকে আমাদের আপনি একটু সাবধান থাকবেন, মুক্তি পূজা থেকে আপনি একটু সাবধান থাকবেন, একটু বিবেক বুদ্ধি খাটাবেন এবং একটু একটু চেষ্টা করবেন, একটু বিবেক বুদ্ধি খাটাবেন একটু, তাহলে বুঝতে পারবেন আপনি কি করেছেন, আপনি যে পথে আছেন সে পথে সঠিক কিনা। আপনার তো মাথা আছে, বুদ্ধি আছে, খাচ্ছেন দাচ্ছেন, একটু চিন্তা করবেন ভাই, চিন্তা করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। <clears throat> এখন আমরা যদি তেইশ নম্বর আয়াত আমরা যদি একটু শুনি, সেটা হচ্ছে তেইশ নম্বর আয়াত, তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, তখন এরা এ মৃত্যু বিবেক দেওয়া ছাড়া আর কোনো উপায় খুঁজে পাবে না, উপায় খুঁজা করতে পারবে, উপায় খুঁজে পাবে না। হে আমাদের প্রভু, তোমার কসম আমরা কখনো মুশরিক মুশরিক ছিলাম না। তারা কি আমাদের বলবে জি হে আমাদের প্রভু, আমার প্রভুর কসম আমি কখনো মুশরিক ছিলাম না, মুশরিক ছিলাম না। এটা কিন্তু সে তখন বলবে, কিন্তু তখন বললে হবে? হবে না। এখন বলতে হবে, এখন কালেমা পড়তে হবে, মুসলমান হতে হবে, তারপর বলতে হবে আল্লাহ আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত নাই, আমি মুশরিকদের সাথে চলাফেরা করি না। এটা বলতে হবে, এটা মানতে হবে এখনই। কিন্তু পরকালে যে আপনি বলবেন তখন সুযোগ আছে? ও সুযোগ কিন্তু নেই। এই জন্য দুনিয়ার বুকে আপনাকে বুদ্ধি দিয়েছে এবং স্মৃতিশক্তি দিয়েছে, সবকিছু আপনি করেছেন। একটু ভেবে দেখবেন হিন্দু ভাইরা, একটু ভেবে দেখবেন আপনি যে আপনার যে পথে আছেন সে পথটা সঠিক নয়, একটু ভাববেন। এখন আমরা যদি চব্বিশ নম্বর আয়াত বলি, সর্বশেষ যেটা আয়াত চব্বিশ নম্বর আয়াত, এই সূরার কিন্তু শেষ আয়াত না। আমি একুশ থেকে চব্বিশ আয়াত পর্যন্ত আলোচনা করব, মানে চারটা, এটা করলে শেষ আর কি। চব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, দেখো সে সময় এরা কিভাবে নিজেদের নিজেদের সম্পর্কে মিথ্যা রচনা করবে, মিথ্যা রচনা নেবে এবং সেখানে তাদের বানোয়াট মাবুদ উদা হয়ে যাবে। দুনিয়ার বুকে যে মাহবুদ যে বানায় কি আমার দিন থাকবে সেটা সেটা কিন্তু উদাও হয়ে যাবে, ওই দিন থাকবে না, সেদিন উদাও হয়ে যাবে। যেটা বানোয়াট মাহবুদ, এখন বানোয়াট মাহবুদ না, হিন্দু ভাইরা তো বানাচ্ছে, কি যেন বানায় বিভিন্ন, তাদের ইলাহা মনে করে, তাদেরকে মাহবুদ মনে করে, সেগুলো কি আমার দিন উদা হয়ে যাবে। আল্লাহ নিজেই বলেছেন যে সেগুলো বানোয়াট উদাও হয়ে যাবে। এই জন্য সর্বশেষ কথা সেটা হচ্ছে, হিন্দু ভাইরা একটু আপনারা মাথা খাটাবেন, একটু ভাববেন যে আপনি যে পথে আছেন সেটা সঠিক কিনা। একটা মাটির পুতুল আমরা কি কিছু দিতে পারবো না, সেখানে আপনি কলা নিয়ে যাচ্ছেন, আপেল, আঙ্গুর, তারাই খেতে পারবে? খেতে পারবে না, তারা কখনো খেতে পারে না। যেটা আপনিই বানালেন আপনি তা খেতে দিতে পারেন, কি খাবেন বলেন? সে কি খাবে? কার আপনি পূজা করেন? কোথায় আপনি মিলিয়াম টিলিয়াম বিলিয়াম দুধ ঢালতেছেন? কোথায় কে খাচ্ছে এগুলো দুধ?
মানুষ দুধ খাতে পারতেছেন আর আপনারা দুধ ঢালতেছেন, দুধ নষ্ট করতেছেন। কলা, আপেল, আঙ্গুর দিচ্ছেন মূর্তির সামনে, রসগোল্লা, রসমালাই, তারা খেতে পারে? খেতে পারে না। এই জন্য হিন্দু ভাইরা, আপনারা একটু বিবেক বুদ্ধি খাটান, এখনো সময় আছে, আপনারা একটু বিবেক বুদ্ধি খাটান এবং কালিমা পড়ে মুসলমান হন। আমি সবাইকে কালিমার দাওয়াত দিলাম যে আশা করি আপনারা সবাই একটু বুঝবেন, একটু চিন্তা ভাবনা করবেন, আমার কথা শুনে একটু চিন্তা ভাবনা করবেন যে আমি আসলে কথাটা কতটুকু সঠিক বলতেছি, একটু চিন্তা করবেন। মাটির পুতুল কখনো কিছু দিতে পারে না। আর কি এমন দিন আপনি যা পস্তাবেন, ওই দিন আপনার মাটির পুতুলগুলো থাকবে না, আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, তখন কিন্তু জাহান্নামে যাওয়া লাগতে পারে। এই জন্য সাবধান, ভয় করুন। এখন বেঁচে আছেন, কাল না থাকতেও পারেন, এবং কালিমা পরে মুসলমান হন খুব দ্রুত তাড়াতাড়ি, তাহলে আশা করা যায় আপনি সফল এবং সঠিক পথ পাবেন। তো আমি চাবো যে যারা ভিডিও আমার দেখে এবং যারা দেখাচ্ছেন সবাই ভিডিও শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওতে যেন সবাই দেখতে পারে এবং সবাই যেন শিক্ষা গ্রহণ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরআনের পক্ষে থাকবেন এবং ইসলামের পক্ষে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন জামার সাথে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।